রেজিস্ট্রির কাজও শুরু হয়ে গেছিলো। কাজের শুরুতে সবই ঠিকঠাক ছিল, তবে এখানেই ঘটলো বিপদ। না মানে তোমাদের কাদের কাদের সাথে এরকম হয় অবশ্যই কমেন্টে জানিও। কোনো শুভ কাজে বাধা পড়ে যায় এরকম কি তোমাদের হয়? তোমাদের হয় কি না বলতে পারবো না, বাট আমাদের প্রত্যেকটা শুভ কাজে এরকম বাধা একটা না একটা আসবেই। কাজ তো ভালোই ভালোই শুরু করে দিয়েছিল। তো এবার ফিঙ্গারপ্রিন্টের পালা আসলো। তো প্রথমে দাদাভাইয়ের ফিঙ্গারপ্রিন্ট নিয়েছিল, তো ইজিলি ম্যাচ করে গিয়েছিল। তো তারপর দিদির যখন ফিঙ্গারপ্রিন্ট নিল তখন প্রথমবারে ম্যাচ করলো। তো তারপর সেকেন্ডবার থেকে কতবার যে ট্রাই করেছে কিছুতেই ম্যাচ করছিল না। এই সময়টা কীভাবে যে পার করেছি শুধু ভগবান আর আমরাই জানি। বারবার ট্রাই করার পরও হচ্ছিল না। তো যেখানে আমাদের কাজটা শেষ হওয়ার কথা আধ ঘন্টায়, তো সেখানে আমাদের শেষ হতে টাইম লেগেছিল প্রায় 1.5 ঘন্টা। যিনি ম্যারেজ রেজিস্টার ছিলেন তিনি বলছিলেন একজন রেজিস্ট্রি করতে এসেছিলো, সেম প্রবলেম হচ্ছিল এবং 3 দিন তাদেরকে ঘুরে যেতে হয়েছিল। এটা শোনার পর যে আরও কি মনের ভেতর ঝড় উঠে গিয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই মুহূর্তে দিদি কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর ভাবলাম যে না, কান্নাকাটি করলে হবে না, অনেকটা শান্ত হতে হবে। আমি এবং আমার দিদি হনুমানজির বড় ভক্ত, তো সেই মুহূর্তে আমি এবং দিদি হনুমানজিকে অনেক করে ডাকছিলাম, হনুমানজির কিছু মন্ত্র পড়ছিলাম। তো তারপর দেখলাম যে না, বাধা বিপত্তিটা কেটেছে। এদিকে তো অনেকটাই লেট হয়ে গিয়েছিল, প্রায় 10টা বেজে গিয়েছিলো আমাদের বাড়ি ফিরতে। বাড়ি ফিরেই কোনো রকমের স্নান সেরে যেমন তেমনভাবে একটা রেডি হয়েছি। এবার তোমরা অনেকেই বলবে যে তোমার দিদির আশীর্বাদ ছিল, তাহলে তুমি বোন হিসেবে কই সাজুগুজু করলে না? তো বাড়ি ফিরে আমার উপর অনেক দায়িত্ব পড়ে গিয়েছিল, যেহেতু নিজের দিদির আশীর্বাদ বলে কথা, হেডেক তো একটু নিতেই হয়। আর কিছুক্ষণ পরে যেহেতু দাদাভাইদের বাড়ি থেকে সকলে আসবে আর বেশিক্ষণ হাতে টাইম ছিল না, সেই কারণে ঘরগুলো ঠিকঠাক গোছানো রয়েছে কিনা লাস্ট ফিনিশিং একটু দিয়ে দিলাম আসার আগে আর কি। ডেকোরেশনের জায়গাটা ঠিকঠাক রয়েছে কিনা এই সমস্ত কিছু আমাকে দেখতে হচ্ছিলো। এইদিকে আমি বাড়ির দিকটা অনেকটা হ্যান্ডেল করছিলাম, আর ওইদিকে দিদি গেছিলো জেঠিমাদের বাড়িতে, যেহেতু মেকআপ আর্টিস্ট করা হয়েছিল তো সেই জন্য ও ওখানে রেডি হচ্ছিলো। এদিকে দাদাভাইদের বাড়ি থেকে সকলেই চলে এসেছিলো, আর দিদিভাইকে আমি অনেকবার গিয়ে গিয়ে তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি নেই, আশীর্বাদে বসতে হবে, সবাই তাড়া দিচ্ছে। তারপর দিদিও চলে এসেছিলো, আর প্রথমে দাদাভাইয়ের আশীর্বাদটা সেরে নেওয়া হচ্ছিলো। হাতে যেহেতু বেশিক্ষণ সময় ছিল না, খুব সীমিত সময় ছিল, সেই কারণে মেকআপ আর্টিস্ট দিদি কিন্তু আমার দিদিকে খুব একটা সময় নিয়ে সাজিয়েছে সেটা বলবো না, মাত্র 1.5 ঘন্টাও সময় নেয়নি, তার আগেই সাজিয়ে দিয়েছে খুব তাড়াহুড়োর মধ্যে। তারপরও কিন্তু খুব ভালো সুন্দর সাজিয়েছিল, সবাই বলছিল যে দিদিকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমারও পার্সোনালি আমার দিদিকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে, এবং সবাই বলছিল। যেহেতু সবাই বললো যে ছেলের আশীর্বাদ আগে করতে হয়, তো সেই কারণে দাদাভাই এখানে আশীর্বাদের জন্য বসে গিয়েছিল, আর বাবা প্রথমেই আশীর্বাদ করলো আমাদের বাড়ির পক্ষ থেকে। তো আমার বাবা এখানে আশীর্বাদ করে গোল্ড চেন দিয়েছে, আমাদের বাড়ি থেকে এটাই দেওয়া হয়েছে আশীর্বাদ স্বরূপ। এখানে বাবা গোল্ড চেনটাই দাদাভাইকে পরিয়ে দিচ্ছিলো। তো বাবার আশীর্বাদ শেষ হতে মা এসে আশীর্বাদ করলো। তারপর বড় জেঠু জেঠিমা এরা সবাই কিছুজন আশীর্বাদ করার পর বললো যে মেয়ে ছেলে এবার একসাথে বসে আশীর্বাদ করা চলবে। তো সেই কারণে দিদি আবার এসে বসলো, এবার একসাথে দুজনের আশীর্বাদ হবে। আর দাদাভাইদের বাড়ি থেকে সবার প্রথমেই আমার দিদিভাইকে আশীর্বাদ করে নিচ্ছিল দাদাভাইয়ের ঠাকুমা। প্রথমেই ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দাদাভাইদের পক্ষ থেকে যেটা দেয়া হচ্ছে আমার দিদিকে সেটা হচ্ছে সোনার চোকার, সেটা দিয়েই ঠাকুমা আশীর্বাদ করলো আমার দিদিভাইকে। তো তারপর এখানে পরিয়ে দেওয়ার কথা বলছিলো, তো আমি পাশে বসেছিলাম, সেই কারণে আমি চোকারটা পরিয়ে দিলাম। আর